হুম, আস্তে খাও, গলা ঠেকবো তো।
আলু আবার গলা খাবে
তো বন্ধুরা কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ভাই, আসতে গেলে তোমার লেগে বাগে পাই না।
আজকে দেখেন সন্ধ্যার নাস্তার জন্য সে কি পাকাইছে, আলুর দম পাকাইছে। আজকে আলু আনছিলাম কিছু, আমার মনে হয় আলু সবগুলাই
শেষ
শেষ করে ফেলছে।
খাইয়া লই আগে, আলুর দিনে তো আলুই খাম, আলুর দিনে তো আলুই খাম।
হুম, এর লিগে এমনে খাইবা?
কি হইছে?
আমু তোমাকে কম দিছে?
হুম, হ্যাঁ, কম দেয় না।
কে কম দেয় নাই?
না, হবে।
বেশি দিছে?
বেশি দিছি
কেডা বেশি দিছে?
দিছি না।
মায়ে বেশি দিছে? হুম, মানে মজা।
তোমার বেশি দিছে, তুমি দে, আমার কম দিছে।
আমার আমার বেশি দিছে, তোমার কম দিছে? কেডায়?
মা।
মায়। এর জন্য কি মার কি বিচার হওয়া দরকার?
না।
হুম, বিচার হওয়া দরকার না?
না। হ্যাঁ,
মানে তুমি কাকে বেশি ভালোবাসো?
আমি মার সাথে ভালোবাসি।
হুম, রাইট রাইট, ওকে।
মার সাথে ভালোবাসো? তো বাবাকে ভালোবাসো না?
হুম, তোমার তোমার ভালোবাসি, আমারও ভালোবাসি।
হুম, আচ্ছা, তোমার আমার
না না, আমারে আমারে হুদা আমারে, শুধু আমারে। জাল
তাই না?
খালি তোমার, হ্যাঁ ভালো।
আমি পেটে ধরছি, তাহলে আমার ভালোবাসবো না কারে ভালোবাসবো?
ও তার মানে বুঝাইলা তুমি সব নাকি?
আমি হিসেব বুঝতে পারছো।
হুম, বুঝতে পারছি।
হ্যাঁ
বাবাই কি তোমাকে ঘুরতে নিয়ে যাব?
হ্যাঁ,
কোথায়?
ওই পারে।
নদীর পাড়ে?
হুম, নদীর ওই পারে
হুম, পারে। তারপর কি খাইবা তুমি?
আমি মিষ্টি খাম
হুম, জেমস্টিক। আর কি?
আর মজা
আর মজা।
ফুচকা।
হুম,
কও কও কও, ফুচকা ফুচকা
খাইম, ফুচকা খাম,
ফুচকো খাইবা? আর কি খাইবা?
আর কিছু খাম না।
হুম, আর কিছু খাইতে না?
টক দিয়ে ফুচকা হইলে সেই লাগে।
হুম,
আল্লাহ, ফুচকা যেমনি বানাক গো বেটারা, পাড়ায় বানাক যেমনি বানাক, নাম গো মাইয়া মানুষের থেকে সেই মজা।
এর লাগে আবার কি মিশাইছো?
লেবুর রস। হম, খাইলে খাওয়াই, না খাইলে না খাওয়াই, খাওয়া শেষ হলে আবার ঠিকই খেলাম।
দেখছেন, এক বল খাওয়ার পরও আবার কয় আমার ডি খাইব।
তো আবার কি দেরি দেরি হলে রাখা দিব নি?
চিন্তা করেন আল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।